আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সহিহুল বুখারী, কিতাবুল ফিতান, হাদিস নাম্বার 7049। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি হাউজে কাউসারের নিকট তোমাদের আগেই হাজির থাকব। তোমাদের থেকে কিছু লোককে আমার নিকট পেশ করা হবে, কিন্তু আমি তখন তাদের পান করাতে উদ্ধত হব। তখন তাদেরকে আমার নিকট হতে ছিনিয়ে নেওয়া হবে। আমি বলবো, হে রব, এরা তো আমার সাথী। তখন তিনি বলবেন, আপনার পর তারা নতুন কি ঘটিয়েছে তা আপনি জানেন না। হাদিস নাম্বার 7050। সাহল ইবনু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আমি হাউজের ধারে তোমাদের আগে থেকে হাজির থাকব। যে সেখানে হাজির হবে সে সেখান থেকে পান করার সুযোগ পাবে, আর যে একবার সে হাউজ থেকে পান করবে সে কখনোই পিপাসিত হবে না। অবশ্যই এমন কিছু দল আমার কাছে হাজির হবে যাদের আমি আমার উম্মত বলে চিনতে পারবো এবং তারাও আমাকে চিনতে পারবে, কিন্তু এরপর তাদের ও আমার মাঝে প্রতিবন্ধকতা দাঁড় করে দেওয়া হবে। এই হাদিস দুটো থেকে এটা প্রতীয়মান হয়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সুন্নাত আমাদের মাঝে রেখে গেছে, সেই সুন্নাতের বাইরে যেন আমরা কোনো আমল, কোনো সুন্নাতের খেলাফ আমল না দাঁড় করাই।